আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে আমি মিসবাহ জামাল সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ শুক্রবার বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে আজকের প্রধান প্রধান শিরোনাম। সকল ক্ষমতার মালিক যাতে জনগণ হতে পারেন তেমন দেশ গড়তে চাই বলেছেন প্রধান উপদেষ্টা। কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছে আমাদের নেই বলেছেন জামাতের আমির। নতুন পাঠ্য বইয়ে থাকছে আবু সাঈদ ও মুগ্ধের বীরত্বের গল্প। নতুন সিইসি বলেছেন আমি জীবনে কোথাও ফেল করিনি। পাঁচটি দেশ ভ্রমণে বাংলাদেশিদের জন্য সতর্কতা। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বললেন পুতিনের কমান্ডার। পশ্চিমাদের উপর হামলার ইঙ্গিত। শুনছিলেন আজকের সংবাদ শিরোনামগুলো। এবারে আজকের বিস্তারিত সংবাদ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মুক্তিযোদ্ধারা বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের যে স্বপ্ন নিয়ে রাষ্ট্রকে স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারাবদ্ধ। আমরা এখন থেকে বাংলাদেশকে এমনভাবে গড়তে চাই যেখানে সত্যিকার অর্থে জনগণই হবে সকল ক্ষমতার মালিক। একুশে নভেম্বর বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনী জনগণের পাশে দাঁড়িয়ে তাদের আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসাবে স্বীকৃত হয়েছে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলন ও পরবর্তী সময় এবং সংকটকালে সবসময় সশস্ত্র বাহিনী দেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণের পাশে দাঁড়িয়ে সশস্ত্র বাহিনী আবারও দেশের জনগণের মধ্যে আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসাবে স্বীকৃতি পেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশের সূচনা করেছি। এ নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে এক বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করে দেশ গঠনে এগিয়ে যাওয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে রোহিঙ্গা ক্যাম্প আশার সঞ্চার হয়েছে। স্থবির ও হতাশা রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পাসগুলোতে আশার সঞ্চার হয়েছে অন্তর্বর্তী সরকারের উদ্যোগের ফলে। গত সাত বছর ধরে জন্মভূমি মিয়ানমার থেকে বিতাড়িত রোহিঙ্গা জনগোষ্ঠী প্রত্যাবাসনের আশাহীন জীবন কাটছিল। তাদের মধ্যে হতাশা ও ক্ষোভের পাশাপাশি জন্ম নিয়েছিল মাদক, অস্ত্র ও মানব পাচারের মতো অপরাধ প্রবণতা। জুলাই বিপ্লবের পর নতুন সরকারের বহুমাত্রিক প্রচেষ্টা রোহিঙ্গা সমস্যার সমাধানের ক্ষেত্রে উদ্দীপনা জাগিয়েছে বলে একটি প্রতিবেদনে জানা গেছে।
বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকাকে সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এই সাক্ষাৎকার নিয়েছেন সাংবাদিক অগ্নি রায়। সাক্ষাৎকারে জামাতের আমিরের কাছে জানতে চাওয়া হয়, একটা আতঙ্ক তৈরি হয়েছে যে অন্তর্বর্তী সরকার এবং জামাত এবং আওয়ামী লীগকে সরানোর পর এবার বিএনপিকেও সরিয়ে দিতে চায়। দুই বড় রাজনৈতিক দলকে বাইরে রেখে নতুন শক্তির উত্থান ঘটানোর পরিকল্পনা করা হচ্ছে, এটা কি সত্যি? এর জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেন, এই তথ্যের কোনো ভিত্তি নেই। কোনো রাজনৈতিক দলকে খারিজ করা বা সরিয়ে দেওয়ার কোনো ইচ্ছে আমাদের নেই।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনীর সকল সদস্য ও তাদের পরিবার বর্গকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব A M M Nasir Uddin. গতকাল বৃহস্পতিবার তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। নিয়োগ পাওয়ার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নতুন সিইসি গণমাধ্যমকে বলেছেন, আমার জীবনে ব্যর্থতার কোনো ইতিহাস আমার নেই, আমি সফল হব ইনশাআল্লাহ। তিনি বলেন, আমার প্রধান লক্ষ্য হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। সংশ্লিষ্ট সকলের সহযোগিতা নিয়ে আমি আমার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করব বলে তিনি উল্লেখ করেন। বাংলাদেশের আগামী শিক্ষাবর্ষের নতুন পাঠ্য বইয়ে স্থান পেয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ ও খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মীর মুগ্ধের মহান আত্মত্যাগ ও বীরত্বের গল্প। ছাত্র জনতার আন্দোলন কেন্দ্রিক দেয়াল জুড়ে আঁকা গ্রাফিতির পাশাপাশি তুলে ধরা হচ্ছে দেশের ইতিহাসের নায়কদের বীরত্ব গাথা অবদানের কথা। একই সঙ্গে পাঠ্য বই থেকে বাদ দেওয়া হচ্ছে স্বৈরশাসক শেখ হাসিনার ছবি এবং তার উদ্ধৃতি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং এনসিটিবির chairman A K M Riazul Hasan একটি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
আপনারা এ সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। বিশ্বের পাঁচটি দেশে ভ্রমণে বাংলাদেশিদের জন্য সতর্কতা দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়। দেশগুলো হল থাইল্যান্ড, মিয়ানমার, লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়া। মন্ত্রণালয় আজ শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, কিছু অসাধু ব্যক্তি এসব দেশে গড়ে ওঠা বেশ কিছু স্ক্যাম প্রতিষ্ঠান কম্পিউটার অপারেটর, টাইপিস্ট, কনসুলেটর ও অপারেটর সহ বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনের প্রলোভন দিয়ে নিয়োগের লক্ষ্যে বিভিন্ন অনলাইন মাধ্যমে ভুয়া website, email, Facebook, WhatsApp, Telegram ইত্যাদি প্রচার কার্যক্রম ও নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করছে, যা দিয়ে অসাধুভাবে লোকজনকে প্রতারণা করছে। তাই এসব পাঁচটি দেশে ভ্রমণে সতর্কতা জারি করেছে বলে জানা গেছে। শাহজাহান ওমর কারাগারে, বিএনপির আনন্দ মিছিল। ঝালকাঠি এক রাজাপুর কাঁঠালিয়া আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার এম শাহজাহান ওমরকে কারাগারে পাঠিয়েছেন আদালত। এতে আনন্দ মিছিল করছে বিএনপি। বৃহস্পতিবার একুশে নভেম্বর কাঁঠালিয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই আনন্দ মিছিল হয়। মিছিলটি উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। শাহজাহান ওমর দীর্ঘদিন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। সবশেষ তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নির্বাচন করে সংসদ সদস্য হয়েছিলেন। চলতি বছরেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে বলে দাবি করছেন ইউক্রেনের সাবেক এক সামরিক কমান্ডার। রাশিয়ার মিত্র দেশগুলোর ইউক্রেনের সঙ্গে সংঘাতে সরাসরি জড়িয়ে পড়া তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত বলে মন্তব্য করেন ভালারি জালুনজি নামের এই সাবেক কমান্ডার ইন চিফ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, ইউক্রেনস্কা প্রাভদার ইউপি একশো পুরস্কার প্রদান অনুষ্ঠানে বক্তৃতার সময় তিনি একথা বলেন। বর্তমানে যুক্তরাজ্যে ইউক্রেনের দূত হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। পুরস্কার প্রদান অনুষ্ঠানে ভালারি বলেন, দু হাজার চব্বিশ সালে এসে আমাদের প্রতীয়মান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। বিশ্বে যুদ্ধ ছড়িয়ে পড়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হিসেবে রাশিয়ার স্বৈরাচারী মিত্রদের সরাসরি সম্পৃক্ততার দিকে ইঙ্গিত করেছেন তিনি। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা ও চীনা সমরাস্ত্র যুক্ত রয়েছে দাবি করে সাবেক এই কমান্ডার বলেন, ইউক্রেনের সামনে ফ্রন্টলাইনে রয়েছে উত্তর কোরিয়ার সেনারা। ইতিমধ্যে ইউক্রেনে ইরানি শাহেদি ড্রোনগুলো নির্লজ্জভাবে বেসামরিক মানুষকে হত্যা করছে।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
ইমরান খানকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরানোর পেছনে কলকাঠি নেড়েছে সৌদি আরব। ইমরানের স্ত্রী বুশরা বিবি এক ভিডিও বার্তায় এ দাবি করেছেন। আজ শুক্রবার বাইশে নভেম্বর জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়, কারাবন্দী ইমরান খানের মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভে সাধারণ মানুষের যোগদানের আহ্বান জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন সাবেক ফার্স্ট লেডি বুশরা বিবি। তিনি পাকিস্তান তেহরিকে ইনসাফের সমর্থকদের চব্বিশে নভেম্বর ইসলামাবাদে জড়ো হওয়ারও আহ্বান জানিয়েছেন। সেই বার্তায় ইমরান খানের ক্ষমতাচ্যুত করার পেছনে সৌদি আরব জড়িত ছিল বলে অভিযোগ করেন। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। শুভরাত্রি।